দাওয়াত নিয়ে আসা এবং সবাইকে বক্তৃতা দেওয়ার সুযোগ দেওয়া অর্থাৎ বাংলাদেশের পলিটিক্যাল কালচারে এটা কিন্তু একটা বড় এক্সাম্পল এটা অনেকে খেয়াল করে না কিন্তু ইটস এ বিগ এক্সাম্পল বাংলাদেশের এটা তো সাংবাদিকদের মধ্যে এটা আলোচনা হওয়া উচিত এবং এটা মধ্যে প্রমোট করা উচিত হ্যাঁ এক টেবিলে তো বড় কথা নয় টেবিলে তো বসছে কিন্তু সবাইকে বক্তব্য দিচ্ছে এবং সব পার্টির লোক বক্তৃতা আরো ইসলাম সেলিম মনির যেতে পারে এরকম অনেকে ছিল ওরা আবার কমপ্লেনও করছে বাট কিন্তু টাইম তো ইয়ের জন্য এটা তো ইস্তারের সময় না হলে সবাই দিত আর কি হ্যাঁ হ্যাঁ দিচ্ছে না না ওই ওই একটাই আমাদের একটু মানে টাইমে খাবার ও সেলিম ভাই দিলে আবার তারেক সাহেবের বক্তৃতা আর হয় না মানে টাইমটা এমন যে ওই সেলিম সাহেব দেওয়া মানে বক্তৃতা নাইলে ওনাকেও দেওয়া উচিত ছিল আমরা মনে করি যাক এই যে কালচার চেঞ্জ হচ্ছে বাংলাদেশের যা আগে এক চাটিয়ে সবকিছু আর কিছু নাই এখন সবাই স্পেস আছে সবাই কথা বললো সবাই একসাথে বসতেও পারি আমরা কথাও বলতে পারি

এটা তো পজিটিভ হ্যাঁ তো রহমান রহিম আজকে ইউরোপিয়ান ইউনিয়নের অ্যাম্বাসডার আসছিল সৌজন্য সাক্ষাৎ এবং বর্তমান বাংলাদেশের সার্বিক রাজনৈতিক অর্থনৈতিক বৈদেশিক সম্পর্ক এবং অবস্থান নিয়ে দীর্ঘ আলোচনা হয়েছে রাজনীতির ক্ষেত্রে যেটা সেটা তো স্বাভাবিকভাবে আপনারা বুঝতেই পারছেন এটা তো নির্বাচন এবং এই যে আমাদের সংস্কারের ব্যাপারে যেখানে সংস্কার কমিশনগুলোর সব সবকিছুর একটা ঐক্যমত সৃষ্টি যে প্রচেষ্টা চলছে এইখান এইগুলো নিয়ে আলোচনা হয়েছে এবং এই ব্যাপারে যেটা সবসময় আমরা বলে আসছি এবং আমার মনে হয় এই ব্যাপারে কারো দ্বিমত আছে আমরা মনে করি না যারা গণতন্ত্রে বিশ্বাস করে তাদের দ্বিমত থাকার কথা না যেই সব জায়গায় ঐক্যমত হবে সেগুলো আমরা ক্যারি ফরওয়ার্ড করব এগিয়ে নিয়ে যাবো আর যেখানে ঐক্যমত হবে না সেটা সাংবিধানিক হোক নির্বাচনী হোক অন্য কোন যে কোনো বিষয় হোক সেটা আগামী নির্বাচনে প্রত্যেকটি দলের অধিকার আছে তারপর জনগণের কাছে নিয়ে যাবে এবং জনগণের সামনে উপস্থাপন করবে জনগণের মতামত নিয়ে সংসদে এসে আলোচনা হবে তর্ক হবে বিতর্ক হবে এবং পাশ হবে এগুলো সব পরিবর্তনের কথা বলছি আমরা সব সংস্কারের কথা বলছি তো সুতরাং সেই দিক থেকে সে আলোচনাটা ওইভাবেই হয়েছে মোটামুটি নির্বাচনের ব্যাপারে স্বভাবতই দেশের দেশের বাইরে সকলের মধ্যে যে একটা কাজ করছে যে নির্বাচন কবে হবে কবে গণতান্ত্রিক অর্ডার দেশে ফিরে আসবে বর্তমানে দেশে গণতান্ত্রিক একটা সরকার আছে কোনো অসুবিধা নেই আমাদের সকলের গণতান্ত্রিক অর্ডার যেটার জন্য সেটা তো এখনো ফিরে আসেনি তো সেটা না আসলে তো একটা জনগণ সমর্থিত একটি সরকার ব্যতীত কোনো অ্যাডমিনিস্ট্রেশন সেটাকে সাপোর্ট দিয়ে পুলিশ সাপোর্ট দিয়ে চালানো যায় না সেটা তো আমরা এখনই লক্ষ্য করছি তো এই জন্য সবাই মনে করে একটা জনগণের সমর্থিত একটি সরকার সংসদ যেটা জনগণের কাছে দায়বদ্ধ থাকবে সেটা যত তাড়াতাড়ি সম্ভব হলে দেশের অনেকগুলো সমস্যার সমাধান হয়েছে এবং একটা পলিটিক্যাল ওয়েট ছাড়া অনেকগুলো বিষয় সম্মুখীন হচ্ছে কিন্তু সমাধান করা কঠিন এই জন্য এই বিষয়টা গুরুত্ব দেওয়া হয়েছে আলোচনায় আর বৈদেশিক সম্পর্কের ক্ষেত্রে আমাদের সাথে ইউর যে বিষয়গুলো আছে যে আমাদের ইউ কিন্তু আমাদের সবচেয়ে বড় রপ্তানির ডেস্টিনেশন ইউরোপিয়ান ইউনিয়ন সুতরাং সেখানে আমরা আগামী দিনে কি কাজ করতে পারি এবং বিএনপি পক্ষ থেকে আমরা আগামী দিনে ইউর সাথে আমাদের কর্মপন্থে কী হবে এবং বর্তমানে ইউর নির্বাচনকে ঘিরে তারপরে সংস্কারকে ঘিরে ইউর যে ক্যাপাসিটি বিল্ডিং ওরা সহযোগিতা করতে রাজি আছে যেখানে বিশেষ করে ইলেকট্রন প্রসেস থেকে শুরু করে প্রতিষ্ঠানগুলো যেগুলো ভেঙে পড়েছে এগুলো সংস্কারের বিষয়ে এগুলো পরিবর্তন এগুলো সঠিক এগুলোর ফিরিয়ে আনার জন্য তাদের সমর্থন এগিয়ে আসতে রাজি আছে এই আর কি হ্যাঁ এটা তো এটা নির্বাচন আগে পরের বিষয়টা কোনো গুরুত্বপূর্ণ না গুরুত্বপূর্ণ যে কোটিতে আমরা ঐক্যমত হব সেই কোটিও বাস্তবায়ন করতে হবে আর যেখানে ঐক্যমত হবে না এবং ঐক্যমত হওয়ার সব জায়গায় কোনো সম্ভব না আমরা বিভিন্ন পার্টি বিভিন্ন চিন্তা বিভিন্ন দর্শন বিভিন্ন ভাবনার মধ্যে থাকি সুতরাং কেউ যদি মনে করে সব কিছু তো ঐক্যমত হবে তাহলে তার রাজনৈতিক দলের দরকার হবে না তো বাংলাদেশ আমার বাকশাল নিয়ে আসলেই পারি আমরা তো বাক্সা তো ফিরে যেতে চাই আমরা একটা ডাইভার্সিফাইড একটা কান্ট্রি যেখানে ভিন্ন মত ভিন্ন পথে চলবে কিন্তু যেখানে ঐক্যমত হবে সেই বিষয়গুলো আমরা সমাধান করতে পারব ইমিডিয়েটলি আর যেখানে ঐক্যমত হবে না সেটা আগামী দিনে নির্বাচনে প্রত্যেকটি দল তাদের ম্যান্ডেট নিয়ে তাদের ম্যানিফেস্টো নিয়ে তাদের ভাবনা নিয়ে জনগণের কাছে যাবে এবং জনগণের ভোটের পরিপ্রেক্ষিতে যে সংসদ হবে জনগণ যে ম্যান্ডেট দেবে সেই সংসদ সেই সংস্কারগুলো বাস্তবায়ন করবে সিদ্ধান্ত নেবে না না এটাই তো একটু ডিসেম্বর সম্বন্ধে এখন তো সবাই ধরে দিয়েছে ডিসেম্বরের পরে যাওয়ার কোনো সুযোগ নেই আসলে অলরেডি অনেকের মধ্যে ডিসেম্বর অনেক দেরিতে কিন্তু তারপরও ডিসেম্বর কাট অফ টাইম হিসাবে তবেই ধরে নিয়েছে এবং সবাই ধারণা ডিসেম্বরের মধ্যে নির্বাচন হলে আমরা সঠিক পথে থাকবো কোনো তথ্য অর্ডারটা ফিরিয়ে আনা খুবই গুরুত্বপূর্ণ সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেখানে জনগণের মালিকানা ফিরিয়ে দেওয়ার জন্য আমরা পনেরো ষোলো বছর যুদ্ধ করেছি সেটা ফিরিয়ে দেওয়ার একমাত্র পথ হচ্ছে বাহ করছে নির্বাচন এবং তার মাধ্যমে একটা গণতান্ত্রিক অর্ডার ফিরে আসবে যেটা জনগণের কাছে দায়বদ্ধ থাকবে জবাব দিয়ে থাকবে সেটাই তো আমাদের প্রত্যাশা হচ্ছে সেটা সেই প্রত্যাশা পূরণে যথেষ্ট তাড়াতাড়ি সম্ভব লেটেস্ট ডিসেম্বর কাট অফ টাইম হিসাবে ধরে নেওয়া হয়েছে না এটা তো আলোচনা হয়েছে আমি তো সবাই সবাই তো নির্বাচন চাই এবং সবাই তো একটা নির্বাচিত সরকারের সাথে কাজ করা চায় ওদের জন্য সকলের জন্য সুযোগ সুবিধা হচ্ছে একটা নির্বাচিত সরকারের সাথে কাজ করা এটা এটা তো আর বলার অপেক্ষা রাখে না রোববারে জমা দিবে আমরা তো তার কাছে বলার দরকার তো আমরা তো আমরা তো ভুলে আসছি যে নির্বাচন যত দ্রুত হবে তত বেশি তত তাড়াতাড়ি একটা গণতান্ত্রিক অর্ডার ফিরে আসবে জনগণের মালিক এটা ফিরে পাবে একটা দায়বদ্ধ জবাব সরকার থাকবে সেটার সেই দায়বদ্ধ জবাব দিয়ে থাকলেই তো পরিবর্তন আনতে পারবে না যে সরকারের দায়বদ্ধ থাকবে না জবাব দিয়েই তো থাকবে না

এবং এগুলো তো যদি আমরা প্রপারলি সমাধান করতে পারি আগামী দিনে গ্র্যাজুয়েশনের এবং জিএসপি প্লাসের যে ইস্যুটা আছে সেটার সমাধান করা সহজ হবে না না যে প্রাতিষ্ঠানিক যে যে সমস্ত জায়গায় এক্সপার্টিস দরকার আছে না বিভিন্ন বিষয়ে তারা সহযোগিতা করতে চায় এই ব্যাপারে मोबाइल सबमिट करल